আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আমি আপনাদের মাঝে এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ বিষয় পদার্থবিজ্ঞান অধ্যায় সপ্তম, অধ্যায়ের নাম হচ্ছে তরঙ্গ ও শব্দ। যেহেতু প্রিয় শিক্ষার্থীরা আমরা অধ্যায়ের নাম হচ্ছে তরঙ্গ মানে ঢেউ, আর শব্দ তো কি সাউন্ড। এই অধ্যায়ের তরঙ্গ এবং শব্দ নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, কিন্তু আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে, সর্বপ্রথম কথা হচ্ছে কি দোলনকাল। আজকে আমার আমার আলোচ্য বিষয় কি দোলনকাল। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আমি যা বলবো যে প্রশ্ন হচ্ছে দোলনকাল কি। দোলনকাল বুঝতে হলে এই সংজ্ঞাটি অবশ্যই আমরা শিখতে হবে। সংজ্ঞাটি কি? সংজ্ঞাটি হচ্ছে একটি পূর্ণ দোলনের জন্য যে সময় লাগে তাকে দোলনকাল বলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পূর্ণ দোলন কি। এটা হচ্ছে পূর্ণ দোলন কি, এটা হচ্ছে প্রশ্ন। এই পূর্ণ দোলন কি জানতে হলে আমাদের নিচের যে চিত্রটি অঙ্কন করেছি সেটা যদি আমরা মনোযোগ সহকারে দেখি তাহলে অবশ্যই আমরা কি এই দোলনকাল সম্পর্কে জানতে পারবো বা পূর্ণ দোলন সম্পর্কে বুঝতে পারবো। এটি হচ্ছে একটি সরল দোলক, একটি সুতার দৈর্ঘ্য, এটি হচ্ছে একটি সুতা। এই সুতার সাথে একটি ভর ঝুলিয়ে ঝুলিয়েছি, যে কোনো ভর। ভর ঝুলিয়ে আমি যদি এই বস্তুটিকে এদিকে মুভ করি, এ বিন্দুতে আনলাম, আনার পর আমি যদি কি করি আবার ছেড়ে দেই, তাহলে এ ভরটি এ ভরের এ স্থান থেকে ভরটি একবার ঘুরে বি বি অবস্থানে আসবে। ওই বি অবস্থান থেকে যদি আবার সে কি করবে, আগের জায়গায় ফিরে আসবে। এই যে একবার এ প্রান্ত থেকে বি প্রান্তে, বি প্রান্ত থেকে আবার এ প্রান্তে ফিরে আসে, এই অবস্থানটাকে এই অবস্থাকে বলা হয় পূর্ণ দোলন। এ স্থান থেকে ভরটি আবার বি স্থান হয়ে পুনরায় আবার এ স্থানে আসলে যে অবস্থাটা হয় সেটা হচ্ছে কি পূর্ণ দোলন। আর এই পূর্ণ দোলন হতে যতটুকু ক্ষুদ্র সময়ের দরকার, সেকেন্ড হতে পারে, কয়েক সেকেন্ড হতে পারে, সেটি হচ্ছে আমার দোলনকাল। যেহেতু ওই পূর্ণ দোলনের জন্য যে সময়টুকু লাগে ওই সময়টুকুই হচ্ছে দোলনকাল। আর যেহেতু দোলনকাল, আমরা দোলনকালকে আমরা টি দ্বারা প্রকাশ করতে পারি। আর যেহেতু সময়, তাই তার একক হইতে পারে কি সেকেন্ড, যা তোমাদের জন্য আমি সূত্রটি নিচে লিখে লিখে রেখেছি সরল দোলকের ক্ষেত্রে, কারণ এইটা দিয়ে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশে অঙ্ক এসেছে, তাহলে অবশ্যই আমরা এটা খুবই জরুরি। এখানে সূত্রের বড় হাতের টি হচ্ছে দোলনকাল, এখানে এল এল হচ্ছে কি সুতার দৈর্ঘ্য, যেটা আমরা এখন পড়লাম, তার জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যার একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এ হচ্ছে আমাদের সূত্রের পরিচয়। কিন্তু সূত্রটি যদি আমি আবৃত করি, সূত্রটি এভাবে হবে যে টি সমান সমান two pi root over L by G. এখানে টিটা এল এর সাথে বর্গমূলের সমানুপাতিক আর জি হচ্ছে টি এর বর্গমূলের ব্যস্তানুপাতিক। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বেসিক কনসেপ্ট ভালো করে বোঝার জন্য এই সরল দোলক থেকে কিছু তথ্য আমি নিচে লিখেছি, যেগুলো আমাদের এমসিকিউর জন্য কাজে লাগবে। চলো আমরা এখন ওই টপিক নিয়ে আলোচনা করি। সরল দোলকের ভর, এই যে ভরটি যদি আমি বাড়ান বাড়ানো হয় বা কমানো হয়, তাহলে সরল দোলকের কোনো কি হয় না, পরিবর্তন হয় না, মানে সরল দোলকটা কোনো পরিবর্তন হবে না। যা আমরা যদি চিত্রের মাধ্যমে বাস্তবে দেখাতে পারতাম তাহলে সবচেয়ে বেটার হতো। এছাড়া যদি আমরা এই যে সুতার দৈর্ঘ্য সুতার দৈর্ঘ্য এই সুতার দৈর্ঘ্য যদি আমরা কি করি বাড়াই বা কমাই, তাহলে অবশ্যই দোলনকালের পরিবর্তন হবে, যা আমার ভর বানা বাড়ানো বা কমানো কমানোর ফলে তা হয়নি, কিন্তু সুতার দৈর্ঘ্য বাড়ালে বা কমালে দোলনকালের পরিবর্তন হবে। এই কথাটি আমার মনে রাখতে হবে। এছাড়া আমরা সূত্রের মধ্যে পড়েছি যে জি এর জি এর সাথে দোলনকালের বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই জি এর মান যদি কমে তাহলে অবশ্যই কি হবে, দোলনকালের মান বাড়বে। অপরদিকে জি এর মান যদি কি হয় বাড়ে, তাহলে দোলনকালের মান কি হবে, কমবে। এই হচ্ছে আমার যে সূত্র, আমি এইটুকু বললাম। এখন আমি এই সরল দোলক দিয়ে আমরা কি করব, দুইটি গাণিতিক সমস্যা সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সরল দোলক দিয়ে দুইটি গাণিতিক সমস্যা সমাধান করব।
সমস্যা হচ্ছে এক মিটার লম্বা একটি সুতা দিয়ে দশ গ্রাম ভরের একটি পাথর ঝুলিয়ে দিলে তার দোলনকাল কত হবে? আমি অঙ্কটা সহজের জন্য আমি আনসারটা লিখে রেখেছি। এখন এই প্রশ্ন অনুসারে আমরা বুঝবো কিভাবে এটা কি, এটা কি চেয়েছে। যে যেহেতু বলেছে লম্বা একটি সুতা, তাহলে অবশ্যই সে তার কি সুতার দৈর্ঘ্যকে বুঝেছে। তাই আমরা এখানে মানে পদার্থের অঙ্কের নিয়ম হচ্ছে ডান পাশে ছোট্ট একটা টান দিয়ে এখানে লিখব, তারপরে যা চাইছে তার মানগুলো লিখব। আর খাতা দেখার সময় যদি শিক্ষার্থীরা এইটুকু অংশ লিখতে পারি তাহলে অবশ্যই আমরা এক মার্ক পাবো, এক মার্ক পাবো। তাই আমাদের কি দরকার যে এটি যা এক মিটার দেওয়া আছে সেটি হচ্ছে আমাদের সুতার দৈর্ঘ্য, যাকে আমরা এল দিয়ে প্রকাশ করি, আর এটার মান হচ্ছে কত এক মিটার, যা আমরা লিখলাম। তারপরে আমাদের দেওয়া আছে কি ভর দেওয়া আছে, ভরের কোনো দরকার নাই কারণ সূত্রের মধ্যে আমাদের ভরের কোনো কাজ নেই। একটি যার ভর হচ্ছে একটি ভর, ভর কিন্তু দোলনকাল চেয়েছে কি বের করার জন্য, দোলনকালকে আমরা টি দিয়ে প্রকাশ করি। আর এই জায়গায় জি এর মান আছে, জি এর মান যেহেতু একটি কি ধ্রুবক সেহেতু মান নির্দিষ্ট nine point eight metre per second square. এখন আমি প্রিয় শিক্ষার্থীরা মানটা বসাবো, যে যেহেতু কিছু দোলন কাল বের করতে তো টিটা ঠিক থাকবে, তো আমরা সমানের নিচে সমান দিলাম টু, পায়ের মান আমরা জানি three point one four one six গুণ রুট ওভার এল এর মান হচ্ছে এক বাই হচ্ছে কত জি এর মান নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা যদি এইটুকু ক্যালকুলেটর দিয়ে কাজ করি তাহলে এটার আনসার হবে হবে কি দুই সেকেন্ড। যেহেতু পর্যায়কাল সেহেতু তার একক হবে সেকেন্ড। এ হচ্ছে আমার আজকের প্রথম গাণিতিক সমস্যা সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সহজের জন্য আমি নিচে আরেকটি সমস্যা সমাধান সমাধান করব। সমস্যাটি হচ্ছে এরকম যে ভূপৃষ্ঠের একটি দোলকের দোলনকাল, এখন আমাদের দোলনকাল এক সেকেন্ড দেওয়া আছে, যাকে আমরা টি দিয়ে প্রকাশ করি। বলেছিলাম ডান পাশে এখানে লিখব, এখানে লিখতে হবে যা এক সেকেন্ড। তারপরে বলেছে কি যে দোলকের দৈর্ঘ্য কত, তাহলে সূত্র দৈর্ঘ্য চেয়েছে, তার এল ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। তা এখন আমরা জি এর মান কি করব, দেওয়া আছে যে জি এর মান কত মুখস্থ nine point eight M S inverse two.
তাহলে যেহেতু আমরা এল এর মান বের করব, এই বর্গমূল চিহ্ন উঠানোর জন্য আমরা কি করব, দুই পাশে বর্গ করব। বর্গ করলে এখন কি হবে, টি স্কোয়ার, তাহলে ফোর বর্গ করলে টু এর ফোর বর্গ করলে ফোর হয়, পায়ের উপরে অবশ্যই স্কোয়ার আসবে, আর এই রুটটা উঠে যাবে, গুণ দিয়ে হবে এল বাই কত, জি। এইটাকে যদি আমি আরেক আরও একটু কাস্টমাইজ করি, তো টি স্কোয়ার বাই, এটি যেহেতু উপরে আছে four pi square L by হচ্ছে জি। এটার নিচে যদি ওয়ান মনে মনে ধরি তাহলে আর গুণন করলে ওয়ান দিয়ে ফোর পাই স্কোয়ার এলকে গুণ দিলে ফোর পাই স্কোয়ার এল হবে, আর এইদিকে হবে টি স্কোয়ার জি। আমার যেহেতু দরকার কি এল এর মান, তো এলটা ঠিক রাখবো, আর ফোর পাই স্কোয়ার আছে ইন্টু অবস্থায় চলে যাবে ভাগ অবস্থায়, four pi square T square by G. এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব, যার যার মান তার তার জায়গায় বসাবো। টি এর মান হচ্ছে এক, তারপর স্কোয়ার, জি এর মান আমরা জানি nine point eight four four, পায়ের মান one four three point one four one six, যেহেতু তার উপর স্কোয়ার স্কোয়ার রাখলাম। অবশ্যই আমার এল এর মান একটা মান আসবে, তোমার তোমরা দয়া করে এই মানটা করে নিবে ক্যালকুলেটর দিয়ে। যেহেতু আমরা দৈর্ঘ্য বের করছি তাহলে ওই মানের একক হবে কি মিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। এই জায়গায় যেহেতু আমাদেরকে সুতার দৈর্ঘ্য বলেছে বের করার জন্য, তাই আমরা কি করলাম, এই সূত্র ফেলাইলাম কি, যেহেতু সরল দোলকের তাই টি সমান সমান two pi L by G. L এর মান বের করার জন্য আমরা বর্গমূল চিহ্ন উঠানোর জন্য আমরা দুই পাশে বর্গ করলাম। টুকে যদি বর্গ করি তাহলে ফোর হয়, আর পাইকে বর্গ ইয়ে স্কোয়ার করলে পাই স্কোয়ার হয়, আর এটার উপর যদি আমি স্কোয়ার দিই রুট স্কোয়ারে কাটা যাবে, তো এল বাই জি। তাহলে এইটুকু হচ্ছে পূর্ণ সংখ্যা, এটার সাথে এল এর সাথে যোগ করলাম four pi square L by G, আর এর সাথে আর গুণন করলে T square T square into G, আর এইটা সরাসরি ওয়ানের সাথে গুণ দিলে এটাই হয়। যেহেতু এল এর মান বের করব তো ফোর পাই স্কোয়ার আছে ইন্টু অবস্থায় চলে যাবে ভাগ অবস্থায়, আর যার যার মান তার তার জায়গায় বসালাম। টি এর মান আছে ওয়ান স্কোয়ার, জি এর মান নাইন পয়েন্ট এইট, ফোর এর ফোর, পায়ের মান three point one four one six, যেহেতু পায়ের স্কোয়ার আছে সেহেতু স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এটার মান আমরা অবশ্যই একটা পাবো। প্রিয় শিক্ষার্থীরা তোমরা হিসাব করে নিবে। আর একক হবে, যেহেতু দৈর্ঘ্য তার একক হবে মিটার। এ হচ্ছে আজকের আমার সরল দোলকের গাণিতিক সমস্যার সমাধান।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য আরেকটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি স্প্রিংয়ের, সরল দোলকের মতো একটি স্প্রিংয়ের। প্রিয় শিক্ষার্থীরা, সূত্রের মাধ্যমে আমরা প্রথম সূত্রটা শিখব। সূত্র হচ্ছে কি টি সমান সমান two pi root over M by K. এই টি হচ্ছে পর্যায়কাল, আমরা পূর্ববর্তী টপিকে জেনেছি। এম হচ্ছে ভর, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। এখানে পর্যায়কালের সাথে স্প্রিং ধ্রুবকের সম্পর্ক হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, আর পর্যায় পর্যায়কালের সাথে বস্তুর ভরের হচ্ছে বর্গমূলের সমানুপাতিক। তাহলে আমাদের বস্তুর ভর যত হবে, বস্তুর ভর বাড়ালে পর্যায়কাল বাড়বে, আর বস্তুর ভর কমলে পর্যায়কাল কমবে। অপরদিকে স্প্রিং ধ্রুবকের মান যদি আমরা কি করি, বৃদ্ধি করি, তাহলে অবশ্যই আমরা পর্যায়কালের মান কী হবে, কম আসবে। এছাড়াও যদি আমরা স্প্রিং ধ্রুবকের মান কমা কমিয়ে দেই, তাহলে অবশ্যই পর্যায়কালের মান কী হবে, বৃদ্ধি পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন টি হচ্ছে পর্যায়কাল, যার একক হচ্ছে সেকেন্ড, যেহেতু সময় উল্লেখ করা হয়েছে। এম হচ্ছে বস্তুর ভর, আর ভরের একক হচ্ছে কেজি। কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, যার একক হচ্ছে newton per metre, newton per metre. এভাবে লিখলেও হয়, এইভাবে লিখলেও হয়, তাই আপনার এভাবে লিখলাম। এই জায়গায় স্প্রিং ধ্রুবক সম্পর্কে আরেকটি সূত্র আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটি আমরা শিখব। প্রশ্ন সূত্রটি হচ্ছে এফ ইকুয়াল টু মাইনাসের কে এক্স। এটি আমরা এই সূত্রটি আমরা আরও প্রয়োগ করব এই অঙ্কের ভিতরে, তাই আমি সাথে লিখে রেখেছি। তার পরিচয়টুকু একটু জেনে নেই। এফ হচ্ছে কি স্প্রিংয়ের উপর আরোপিত একটা বল, যা চিত্রের মাধ্যমে এখন বোঝা বোঝানো হবে। যার একক বল, যেহেতু বল তার একক হবে নিউটন। কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, যা আমরা উপরে বলেছি নিউটন পার মিটার। এক্স হচ্ছে স্প্রিংয়ের অবস্থান, অবস্থান কতটুকু প্রসারিত হয়েছে বা কতটুকু সংকুচিত হয়েছে তা বুঝিয়েছে। যেহেতু আমরা এই দিকে একটা চিত্র নিয়েছি, চিত্রটি হচ্ছে একটি স্প্রিং, এর সাথে একটা ভর ঝুলিয়ে ঝুলানো আছে, সাম্য অবস্থায় আছে। যখন তিন কেজির একটি ভর আমি ঝুলিয়েছি, তখন এ অবস্থান থেকে বস্তুর ভরটি বি অবস্থানে আসছে। তো এই জায়গায় যতটুকুর অবস্থার পরিবর্তন ঘটেছে সেটা হচ্ছে কি আমার এক্সের মান। এক্স কি, এটা স্প্রিংয়ের অবস্থান। আগে ছিল, আগে স্প্রিংয়ের অবস্থা ছিল এ স্থানে, এখন যখন ভর ঝুলানো হয়েছে সেটি কি হয়েছে, একটু নিচের দিকে নিচের দিকে কাজ করে আমরা বি স্থানে এসেছে। তাই এই এটি হচ্ছে আমার এইটুকু অংশ হচ্ছে আমার স্প্রিংয়ের অবস্থান। প্রিয় শিক্ষার্থীরা, সূত্রের মধ্যে আমি কার কি সম্পর্ক এটা আমি বলেছি যে টি এর সাথে ভরের কি সম্পর্ক, টি এর সাথে কে এর কি সম্পর্ক। এখন এটা এটা আমরা কি করব, সরাসরি বুঝবো যে স্প্রিংয়ের ভর, এই ভর দোলন, ভর যদি কম কমিয়ে দেই তাহলে দোলনকাল কমবে, কারণ সমানুপাতিক সম্পর্ক সেটা বলেছি। আবার আমরা আমরা যদি ভর বাড়াই তাহলে অবশ্যই কি দোলনকাল বাড়বে। অপরদিকে স্প্রিং ধ্রুবক, এখানে স্প্রিং ধ্রুবক বলতে বোঝানো হয়েছে যে স্প্রিংটা কতটুকু মোটা, কীরকম, এটাকে বলা হয়েছে স্প্রিং ধ্রুবক। আর যদি আমি স্প্রিংটার ধ্রুবক যদি আমি মোটা নেই, অবশ্যই সেটা কি হবে, যদি আমি দুল এটা মোটা হয় তাহলে স্প্রিং দোলনকালটা আমার কি হবে, কমবে, যেহেতু মোটা, সংকুচিত প্রসারিত আমার কম হবে। আর যদি আমি কি করি, কেয়ার মানটা, কেয়ার বলতে স্প্রিং ধ্রুবকের মান যদি কমিয়ে নেই, সরু নেই, তাহলে অবশ্যই দোলনকাল কী হবে, বাড়বে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই সূত্রটির দিকে তাকাই। এখানে আমরা একটি সূত্র দেখেছিলাম, এই সূত্রটির মধ্যে বল আর হচ্ছে এক্স, এক্স হচ্ছে কি স্প্রিংয়ের অবস্থান, কতটুকু কতটুকু অবস্থার পরিবর্তন হয়েছিল সেটাকে বুঝিয়েছিলাম। তাই আমরা বলতে পারি যে বলের সাথে ওই বস্তু স্প্রিংয়ের যে অবস্থান তার সমানুপাতিক সম্পর্ক। আমরা জানি সমানুপাতিক সম্পর্ক পরিবর্তন করতে হলে হলে একটি ধ্রুবক ব্যবহার করতে হয়। আমরাও ঠিক একই রকম একটা সমানুপাতিক সম্পর্ক উঠানোর জন্য একটি ধ্রুবক ব্যবহার করেছি, যাকে আমরা বলা হয় স্প্রিং ধ্রুবক। এখন আমরা বস্তুর বল এফ এর সূত্র আমরা জানি এমজি, আর এই জায়গায় হচ্ছে কি কে এক্স। তো আমরা যদি এখন থেকে কে এর মান বের করতে যাই তো এক্স এস ইন্টু অবস্থা চলে যাবে ভাগ অবস্থায়। তো এই একটা সূত্র আমরা কি হয় কাজে লাগে। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই স্প্রিংয়ের মধ্যে যখন আমরা একটা বস্তু ঝুলিয়েছিলাম তখন বস্তুটা বস্তু স্প্রিংটি কী হয়েছিল, একটু প্রসারিত হয়েছিল। প্রসারিত হয়ে নিচের দিকে বস্তুর ভর নিচের দিকে কাজ করছে, তাই তাকে বলা হয় কি তো প্রত্যয়নী বল বা আরোপিত বল। আর যখন এই তিন কেজি ভরটি আমরা রেখে দেই, উঠিয়ে রেখে দেই, তখন তখন আমরা কি হবে, বি বি স্থান থেকে বস্তুটি বস্তুটি আবার পূর্বের অবস্থায় স্থানে ফিরে আসবে। এই পিছন যতটুকু প্রসারিত হয় ঠিক ততটুকু কি হয়, সংকুচিত হয়। এই প্রসারিত হওয়ার জন্য যে আরোপিত বলটা সেটা হচ্ছে প্লাস, আর যখন নাকি সংকুচিত প্রত্যয়নী বল বিপরীত দিকে কাজ করে তখন তার তার জন্য হচ্ছে মাইনাস। তাই আমরা সূত্রের মধ্যে আমরা এই যে মাইনাসটা ব্যবহার করি, মাইনাস হচ্ছে কি যেটা প্রত্যয়নী বল বিপরীত দিকে কাজ করে আর আরোপিত বল নিচের দিকে কাজ করে, তখন আমরা এই জায়গার মধ্যে আমরা প্লাস ব্যবহার করি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকল কথা আমরা বুঝতে পেরেছি। যদি না বুঝে থাকি তাহলে পরবর্তী ক্লাসে আমাদের বলবেন, আমি আশা করি পরের ক্লাসে বুঝে দেব। এই সম্পর্কে আমি স্প্রিং নিয়ে দুটি একটি অঙ্ক সমস্যা সমাধান করাবো, আশা করি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝবেন। প্রশ্নটি হচ্ছে, কোনো একটি স্প্রিং স্প্রিংয়ের মধ্যে দুই কেজি একটি ভর ঝুলিয়ে ঝুলালে এটি দশ সেন্টিমিটার প্রসারিত হয়। স্প্রিংটি যদি এরকম হয় এরকম হয়, এটা ছিল পূর্বের অবস্থা। তার পাশে যদি আমি কি করি, একটি দুই কেজি ভর ঝুলিয়ে দেই, তাহলে অবশ্যই সেটা কী হবে, প্রসারিত হয়ে এইটুকু নিচে নামলো দুই কেজি। পূর্বের অবস্থা ছিল এই যে স্থানে, এখন নেমেছে এই স্থানে, এটা হচ্ছে বি। এইটুকু অংশ হচ্ছে আমার কি এক্স, যা আমার এই স্থানে দেওয়া, এই জায়গায় দেওয়া আছে কত, দশ সেন্টিমিটার প্রসারিত হয়েছে। প্রসারিত হয়েছে বলতে নিচের দিকে কাজ করেছে, তাই তার সূত্র হিসেবে আমার F equal to F equal to K X, সেটা প্লাস হবে। কেন? প্রসারিত শব্দ বলতে আমরা নিচের দিকে কাজ করে, এজন্য এই জায়গায় প্লাস হয়েছে। তাহলে সূত্রটা জানি আমরা F equal to K X. কিন্তু আসলে তো আমাদের দোলনকালের সূত্র কী ছিল, বল আমাদের বের করতে বলা হয়েছে যে দোলনকাল কত। যেহেতু দোলনকাল, দোলনকালের সূত্র যেহেতু সে সেটা কি স্প্রিংয়ের ক্ষেত্রে, তো অবশ্যই টি সমান সমান কি two pi root over M by K, কারণ ওই স্থানে এই স্প্রিংয়ের মধ্যে আমরা ভর ঝুলিয়েছি, তাই বস্তুর ভর আর স্প্রিং ধ্রুবক কাজ করবে। তো এখানে প্রিয় শিক্ষার্থীরা দোলন কাল বের করতে বলেছে, তাই আমরা যা আছে ঠিক ঠিক তাই ঠিক রাখবো, সূত্রটি লিখলাম। কিন্তু আমাদের যেই যা যা অবস্থান দেওয়া আছে, এক্স কত মিটার, দশ সেন্টিমিটার, যার দশ সেন্টিমিটার এককে না, আমরা অবশ্যই মিটারে নিতে হইব। তাহলে অবশ্যই কী করব আমরা, এই দশকে আমরা একশো দ্বারা ভাগ করব। ভাগ করলে আসতেছে কত, জিরো পয়েন্ট ওয়ান মিটার। অপরদিকে বস্তুর ভর হচ্ছে হচ্ছে দুই কেজি, আর জি এর মান আমরা মুখস্থ nine point eight metre per second. এভাবে আমরা এই সব মান দেওয়া আছে, কিন্তু কের মান জানা নাই। কের মান বের করার জন্য আমরা এই সূত্রটি অবলম্বন করেছি। তো এখান থেকে আমরা কি করছি যে এক্স আছে ইন্টু অবস্থায় চলে গেছে ভাগ অবস্থায়, আর বস্তুর বল এফ ইকুয়াল টু আমরা জানি এম জি, তাহলে কে ঠিক আছে যে এম জি বাই কত এক্স। এইটুকু আমি কি করলাম, এই যে এক নং সমীকরণ, এক নং সমীকরণে কে স্থানে বসিয়ে দিলাম। কোথায় কিভাবে বসালাম, এই যে এম এর এম ঠিক আছে, আর কে এর জায়গায় এইটুকু আমি বসালাম, এই টু পাই ঠিক আছে, রুট ওভার ঠিক আছে, আমি এই এমকে নিচের ভগ্নাংশ দিয়ে কি বুঝেছি, ভাগ। তাহলে অবশ্যই উপরেরটুকু ঠিক থাকবে আর নিচেরটা গুণ দিয়ে উল্টে যাবে। এই ভর ভর কাটা থাকবে কি এক্স, উপরের নিচে হচ্ছে কি জি। তা এক্সের মান হচ্ছে কত আমার জিরো পয়েন্ট ওয়ান, আর জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে টাইপ করলে আমরা উত্তর আসতেছে zero point six three five second. Second কেন, যেহেতু পর্যায়কাল বের করতে বলছে।
এই আমরা একক হচ্ছে সেকেন্ড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলে দেই, একটি স্প্রিং নিয়েছি যার সূত্র হচ্ছে টি সমান সমান two pi M by K. অপরদিকে আমার যেই কতটুকু প্রসারিত হয়েছিল, বস্তুর ভরটা যেহেতু ঝুলিয়েছি নিচের দিকে কাজ করছে, তাই তার সূত্র হিসেবে প্লাস প্লাস হয়েছে। আমার স্প্রিং ধ্রুবকের মান বের করতে হবে, তাই ইন্টু অবস্থায় চলে গেছে ভাগ অবস্থায়। বস্তুর ভরের সূত্র হচ্ছে, বলের সূত্র হচ্ছে এমজি, এটা হচ্ছে আমার স্প্রিং ধ্রুবকের সূত্র। তো মূল যে সূত্রটা সেটার সেটার মধ্যে আমরা কে এর জায়গায় স্থানে M by M G by X বসিয়েছি। এমকে আমরা নিচের ভগ্নাংশ দিয়ে ভাগ বুঝিয়েছি, তাই গুণ গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি। এম এম কাটা রয়েছে এক্স বাই জি, যার যার স্থানে তার তার মান বসিয়ে দিলাম। বসানোর পর ক্যালকুলেটর দিয়ে আমরা টাইপ করার পর উত্তর আসছে zero point six three five second. Second কেন? যেহেতু আমাদের কী বের করতে হবে পর্যায়কাল, পর্যায়কাল যেহেতু সময়, তাই হচ্ছে সেকেন্ড বের হয়েছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তো অবশ্যই আমাকে পরবর্তী ক্লাসে নক করবেন, অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। সবাইকে আবারও শুভরাত্রি। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।